26 September কি হবে? 26 সেপ্টেম্বর কি হবে? 26 সেপ্টেম্বর কি হবে? 26 সেপ্টেম্বর কি হবে? কচুর মাথা হবে 26 সেপ্টেম্বর। ভাইরে ভাই, একটা লেবু কত চিপরান যায়। এই 26 সেপ্টেম্বরকে পাবলিক লেবুর মতো চিপতে চিপতে তিতা বানিয়ে ফেলেছে। সত্যি বলতে আমার কোনো ইন্টারেস্টই ছিল না এই টপিকস নিয়ে কন্টেন্ট বানানোর হলে আমি অনেক আগেই বানিয়ে ফেলতাম। আমার মাথা তো তখন খারাপ হয় যখন আমার পরিবারের লোকজন এসে আমাকে এই দিনে যা হবে সেটার জ্ঞান দিতে থাকে আর আমাকে বলে, and that time I was like, টেলিগ্রামের একটা সো কল্ড game নামের ট্যাপিং অ্যাপই বলবো, কারণ এটা কোনো অ্যাঙ্গেল থেকে game তো মোটেও হবে না।
तुमसे ना हो पाएगा।
তো এই অ্যাপ যার নাম hamster kombat, সেই অ্যাপসের ডেভেলপার্সরা সাডেনলি অ্যানাউন্সমেন্ট দেয় যে তারা অ্যাপসে টিপতে থাকলে যে কয়েন জমা হবে সেগুলো ডলার্সে কনভার্ট করে উইথড্র করা যাবে।
क्या बात कर रहे हैं?
বাস দুনিয়ার যত ভেরলা আর অকরমারা লেগে গেল মোবাইল টিপার কাছে, এই আশায় যে খুব শীঘ্রই শর্টকাটে বিনা ইনভেস্টমেন্টে আর বিনা পরিশ্রমে অকালে বড়লোক হয়ে যাবে।
पैसा ही पैसा होगा।
তোমরা যারা আমার কন্টেন্ট দেখছো তাদের মধ্যে যদি কেউ এই অ্যাপস চালিয়ে থাকো, কিংবা তোমাদের পরিচিত কেউ যদি এই অ্যাপসে নিজেকে উজাড় করে দিয়ে থাকে, অথবা যারা তোমরা জানতে চাও এই hamster kombat আসলে কোন ক্ষেতের মূলা আর এই অ্যাপটা কিভাবে কাজ করে, এটা থেকে আসলে ডলার পাওয়া যাবে কিনা, অথবা এটা কোনো স্ক্যাম কিনা, তো আজকের ভিডিওটা স্পেশালি তোমাদেরই জন্য। hamster kombat টেলিগ্রামের একটা tap to earn crypto game, যেখানে প্লেয়ার্সকে অ্যাজ আ সিইও একটা ভার্চুয়াল ক্রিপ্টো কারেন্সি এক্সচেঞ্জ চালাতে হবে। এখানে তার কাজ শুধু ট্যাপ করা, হ্যাঁ, আর কিছুই না, খালি ফোনের স্ক্রিন টিপতে থাকো। 2024 সালের মে মাসে অ্যানাউন্স করা হয় যে হ্যামস্টার কমব্যাটে একটা টোকেন লঞ্চ করা হবে, যা টোন অথবা the open নেটওয়ার্কের উপর সেট করা হবে, যেটা বর্তমানে পরিচালনা হচ্ছে ব্লক চেইন লেয়ার ওয়ানের সেটআপে। প্লেয়ার্সকে একটা বোর্ড হ্যামস্টারের রোলে ক্রিপ্টো কারেন্সি চালাতে হবে, আর যেই কারেন্সি আর্ন করা হবে তার নাম HMSTR coins. এই কারেন্সি দিয়ে প্লেয়ার তার হ্যামস্টারকে আপগ্রেড করতে পারবে আর তার গেমে ডিজিটাল অপারেশনস এক্সপ্যান্ড করতে পারবে। পাজেলস বা কুইক রিফ্লেক্স চ্যালেঞ্জের মতো কিছু অ্যাক্টিভিটি গেমে সেট করা হয়েছে, যেগুলো থেকে প্লেয়ার কয়েন আর্ন করতে পারবে। তাছাড়া গেমটাতে ডেইলি কম্বো থাকবে, যেখানে প্লেয়ার্সরা প্রত্যেকদিন কিছু না কিছু টাস্ক কমপ্লিট করে কয়েন্স আর বোনাস আর্ন করতে পারবে। এদের মধ্যে কিছু টাস্ক থাকে যেগুলো আসলে সোশ্যাল মিডিয়া রিলেটেড, সেখানে প্লেয়ার্সকে এই game তার বন্ধুদের সাজেস্ট করতে হবে, বিভিন্ন কমিউনিটি ইভেন্টসে পার্টিসিপেট করতে হবে just for promote the app. এই গেমের সবচাইতে সিগনিফিকেন্ট যে সিস্টেম সেটা হচ্ছে মাইনিং। প্লেয়ার্স তার আর্নিংকে লং টার্মে চালানোর জন্য আর খেলার এফিসিয়েন্সি ইনক্রিজ করার জন্য মাইনিং আপগ্রেড করতে পারবে, যাতে সে যদি গেমে অ্যাক্টিভ নাও থাকে তাও তার রিসোর্স গেইন হতে থাকবে। তোমাদের একটু আগে বলেছিলাম এই game ব্লক চেইন লেয়ার ওয়ানের সেটআপে সেট করা, এর কারণে আর্ন করা কয়েন্স টোকেনে কনভার্ট করা যাবে আর সেই টোকেন রিয়াল ওয়ার্ল্ড ভ্যালু অনুযায়ী ক্রিপ্টো কারেন্সিতে এক্সচেঞ্জ করা যাবে ডেভেলপার্সদের মতে।
মার্চ 2024 সালে লঞ্চ হওয়া এই গেমে প্রথম 3 মাসে 239 মিলিয়ন ইউজার সাইন আপ করে ফেলে। টেলিগ্রাম আর এই হ্যামস্টার কমব্যাটের সিইও পাভেল ভ্যালেরিভিচ দুরভ একজন রাশিয়ান এন্টারপ্রেনার, যাকে রাশিয়ার মার্ক জুকারবার্গ বলা হয়। সে 4 জুলাই হ্যামস্টার কমব্যাটের গ্রোথ সম্পর্কে জানায় যে 73 দিনের মধ্যে 100 মিলিয়ন মান্থলি ইউজার আর প্রতিদিন 4 থেকে 5 মিলিয়ন নতুন ইউজার হ্যামস্টার কমব্যাটে জয়েন হচ্ছে, যার কারণে এটি বিশ্বের সবচাইতে ফাস্টেস্ট গ্রোয়িং ডিজিটাল সার্ভিসে পরিণত হয়েছে। এই মুহূর্তে যখন আমি এই ভিডিও বানাচ্ছি, এই এখন পর্যন্ত এর মান্থলি ইউজার 9,59,36,194 জন অ্যাক্টিভ ইউজার হয়ে গেছে। ভিডিও আস্তে আস্তে না জানি এই নাম্বার কত দিকে ঠেকে। এখন দেখো, এখানে অনেক কথা আছে যেগুলো বলা শুরু করলে ভিডিও কয়েক ঘন্টার হয়ে যাবে, কাজে আমি স্ট্রেট টু the পয়েন্টে আসছি। এই গেমের কারণে যে ইস্যু সবচাইতে বেশি ক্রিয়েট হয়েছে বা বলা যায় যে প্রশ্ন সবচাইতে বেশি মাথা চড়া দিয়েছে, সেটা হচ্ছে 26 সেপ্টেম্বরে কি হবে। ওয়েল, 26 তারিখে এই গেমের একটা আপডেট আসবে, যেখানে এই গেমের কয়েন থেকে করা টোকেন রিয়েল লাইফ ডলার্সে কনভার্ট করে টোন নেটওয়ার্কের আন্ডারে উইথড্র করা যাবে। এই একটা জিনিস বলার সাথে সাথে নেট দুনিয়া গরম হয়ে যায়। যারা গেমটা খেলছে তারা একরকম পোস্ট করে, আর যারা খেলেনি তারা না জানার পোস্ট দিয়ে যাচ্ছে তো দিয়েই যাচ্ছে, একের পর এক পোস্টই করে যাচ্ছে। কিন্তু মূল কথা হচ্ছে আসলেই এমনটা হবে কিনা। তো এর উত্তর হচ্ছে এখন পর্যন্ত এর ডেভেলপার্সরা বলছে যে হ্যাঁ, এমনটাই হবে, প্লেয়ার্সরা এই সুবিধা পাবে বলেই তাদের দাবি। বাট ওয়েট, কত পাবে, কত আর্ন করা যাবে এখান থেকে? Well, according to the fact, এই game থেকে আর্ন করার আগে যে কয়েন তুমি ইউজ করে ডলার্স কিনবে তার ভ্যালু সম্পর্কে নিশ্চয়ই আগে তোমার জানতে হবে। তো শোনো, এই গেমে আর্ন করা এক একটা কয়েনের ভ্যালু হচ্ছে 0.00000000016 ডলার্স। এখন জিরোর মাত্রা তো এখানে কম নাই। তোমরাই বলো কত মিলিয়ন কয়েন লাগবে তোমার $1 বানানোর জন্য, নিজে হিসাব করে দেখো। আমি এত হিসাব করতে পারবো না, এত অঙ্ক পারলে আজকে নাসায় সায়েন্টিস্ট থাকতাম। তাই এই গুরুদায়িত্ব তোমাদের উপর ছেড়ে দিলাম। কমেন্ট করে জানাও হ্যামস্টার কমব্যাটে মোট কত মিলিয়ন কয়েন লাগবে মাত্র $1 জেনারেট করার জন্য তোমাদের হিসাবে। যাও, মানলাম ডলার জেনারেট করে ফেলেছো, অনেক ডলার আর্ন করার মতো কয়েন জমা করেছো, কিন্তু কখনো ভেবে দেখেছো যে তোমাকে এই অ্যাপের ডেভেলপার্সের ডলার দেবে কেন? তাদের এমন কি লাভ হয়েছে যা থেকে তারা তোমাদেরকে রিয়েল কারেন্সি প্রোভাইড করবে? রিমেম্বার ব্লকচেইন লেয়ার 1, এটা একটা মাইনিং সিস্টেম, আর মাইনিং থেকে কিভাবে ডেভেলপার্সরা আর্ন করে সেটা এই 2024 সালে নতুন করে বলার কিছু আমি দেখছি না। শুধু এটুকু বলি যে তাদের ইনকাম হচ্ছে মিলিয়ন মিলিয়ন ডলার্সে, যা করে দিচ্ছ তোমরা যারা এই game খেলছো। আসলে খেলছো কই? নিজেদের লাইফের মূল্যবান অনেকটা সময়, যে সময় তুমি চাইলে পড়াশোনা বা ক্রিয়েটিভ কোনো কাজে ব্যবহার করতে পারতে, কিছু শিখতে পারতে বা কিছু জানতে পারতে, লাইফের সেই সময় আর ফোনের লাইফ আর আনলিমিটেড ব্যাটারি খরচ করছো শুধু এই হ্যামস্টার কমব্যাটের MLM marketing করার পিছনে। এখন নিশ্চয়ই বলবে আমি একে MLM কেন বলছি? ভাই, MLM এর সিস্টেম কি? একজন দিয়ে 10 জন টানা, সে 10 জনকে দিয়ে 100 জনকে টানা, সে 100 জনকে দিয়ে 1000 জনকে টানা, আর এই সাইকেল চলতেই থাকে, যার ফলে এই অ্যাপের এত বড় ইউজার নাম্বার। আর যারা অ্যাড হচ্ছে তাদের কাজ আসলে কি? দেখো, এই অ্যাপে বিভিন্ন ওয়েতে কয়েন আর্ন করা যায়, আর তাদের মধ্যে সবচাইতে বড় একটা ওয়ে হচ্ছে তাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখা। আর ভাই ওদের চ্যানেল শুধু ভেরিফাইডই আছে 9টা চ্যানেল, তাও 9টা ভাষায়। ভেরিফাইড ছাড়া চ্যানেল তো অভাবই নেই। এইসব চ্যানেলে এক একটা ভিডিও দেওয়ার সাথে সাথে কয়েকদিনে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে যাচ্ছে। ইভেন তাদের সোশ্যাল মিডিয়া এক্সে পর্যন্ত একই অবস্থা। তো এখন বুঝতে পারছো তাদের কোথায় কোথায় তোমরা ইনকাম করে দিচ্ছ। টাকার সমুদ্রে তো হ্যামস্টার কমব্যাটের মালিকদের ভাসিয়ে দিয়েছো তোমরা। সেখান থেকে যদি দুই এক ফোঁটা তোমাদের উপর ছিটিয়ে দেয় আর তা নিয়ে তোমরা যদি স্যাটিসফাই থাকো, তো এখানে আর আমি দোষের কিছুই দেখছি না।
ভালো তো, ভালো না?
কিন্তু সমস্যা হচ্ছে এইসব কাহিনীর এন্ডিং খুব একটা ভালো হয় না। ইতিহাস চেক করে দেখো, এরকম হাজারো কোম্পানি এসেছে আর গেছে এই বলে যে তাদের এই অ্যাপ থেকে এত কামাতে পারবে, এই সেই টাস্ক করলে এত কিছু পাবে, কিন্তু দিন শেষে থাকে ঠেঙ্গা। এগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানি তাদের ইউজারদের সাথে স্ক্যাম করেছে, বলা যায় প্রায় 95 ভাগই স্ক্যামার। এখন তোমরা যারা hamster kombat খেলছো তাদের অ্যালিবাই হচ্ছে এটা তো যেই সেই অ্যাপ নয়, স্বয়ং টেলিগ্রামের অ্যাপ, এটাই তো কোনো সমস্যা হতেই পারে না। তো তোমাদের বলছি,
रुको जरा, सबर करो।
টেলিগ্রামের অ্যাপের ওনারের নাম বলেছিলাম কিছুক্ষণ আগে, মনে আছে? পাবেল ভ্যালারিভিচ দুরভ। তো এই টেলিগ্রামের সিইও কে ফ্রান্সে থাকাকালীন করা হয় অ্যারেস্ট, ঢালা হয় জেলে, লাগানো হয় জরিমানা। আর জরিমানাও যে সে জরিমানা না, 5 লক্ষ ইউরো জরিমানা করা হয়, যা বর্তমান বাংলা টাকায় 6,67,68,919 টাকায় গিয়ে দাঁড়ায়। যদিও সে বর্তমানে জামিনে আছে, তবে তার most popular social media app Telegram বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা এখন সবচাইতে বেশি। তাকে অ্যারেস্টও এই টেলিগ্রামের কারণেই করা হয়, কারণ বলা হচ্ছে যে বর্তমানে টেলিগ্রামে সবচেয়ে বেশি ইলিগাল অ্যাক্টিভিটি হচ্ছে। ইভেন ডার্ক ওয়েব থেকে বেশি অসামাজিক কর্মকাণ্ড টেলিগ্রামে করা হচ্ছে বলেও অ্যাকিউজ করা হয়েছে। আর এর দায়ভার দেওয়া হয়েছে সরাসরি এর সিইও পাবেল দুরভের উপর। সে এগুলো ঠিকমতো মডারেট করছে না, আর লোকজনকে পুরোপুরি খোলা ছুট দিয়ে দিয়েছে টেলিগ্রামে যা খুশি তা করার, যা খুশি তা শেয়ার করার। যদিও ঘটনা আরেকটা আছে, আর এটাকে আমি সবচাইতে বড় কারণ বলবো, সেটা হচ্ছে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া অ্যাপের ওনারদের সাথে সে যে দেশের নাগরিক হয় সে দেশের সরকারের সাথে একটা এগ্রিমেন্ট থাকে ডাটা শেয়ার করার। শেয়ার না করলেও অন্তত সরকারকে এটুকু আশ্বস্ত করা হয় যে দরকার পড়লে সরকারকে ডাটা দিয়ে সাহায্য করা হবে, যার কারণে সরকার কিছু বিধি নিয়ম দিয়ে সেই সোশ্যাল মিডিয়া অ্যাপকে মার্কেটে খোলা ছেড়ে দেয়। এখানেই উল্টা পথে হেঁটেছে টেলিগ্রাম। একে তো টেলিগ্রাম সম্পূর্ণ এনক্রিপ্টেড থাকে, যার কারণে এর উপর নজরদারি সরকার করতে পারে না, তার উপর তার কোনো ডাটা সরকারকে দেয়া হবে না, এমনকি কোনো রকম সাহায্য পর্যন্ত করা হবে না বলে সাফ সাফ জানিয়ে দেয় অ্যাপটির ওনার পাবেল দুরভ। ব্যাস, এই ব্যাপারটাই তার আর তার অ্যাপের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। পাবেল কয়েকটা দেশের নাগরিকত্ব নিয়ে রেখেছে, যাদের মধ্যে ফ্রান্স অন্যতম। এই ফ্রান্সে থাকাকালীন সময় সে অ্যারেস্ট হয়েছে, আর তখন তার নামে কয়েক ধরনের অ্যালিগেশন করা হয়েছে টেলিগ্রাম ভিত্তিক। আর ভাই ইউরোপ কান্ট্রি বলে কথা, iPhone type C charging port আনতে বাধ্য হয়েছে ইউরোপের প্রেসারে পড়ে। তাছাড়া সেখানকার আইন কানুন সাইবার ক্রাইমের ব্যাপারে খুবই তৎপর, যার কারণে আভাস পাওয়া মাত্রই পাবেলকে অ্যারেস্ট করা হয়। সমস্যা শুধু ইউরোপেই না, টেলিগ্রাম অনেক দেশে ব্যান্ড হয়ে গেছে, অনেক দেশে একে ব্যান করার প্রক্রিয়া চলছে। কিছু কিছু দেশে টেলিগ্রামের ইউআরএল পর্যন্ত ব্যান করে দেওয়া হয়েছে। অর্থাৎ দিন শেষে হ্যামস্টার কমব্যাটের অবস্থা এমন হয়ে দাঁড়িয়েছে যে দোকান প্রায় বন্ধ হওয়ার অবস্থা, তারপরেও অফারের পর অফার দিয়ে যাচ্ছে আর লোকজন ভিড়ের পর ভিড় করেই যাচ্ছে। আর এর ডেভেলপার্সদের ক্রিয়েটিভিটিও দেখো, ক্রিপ্টোকারেন্সি, এমএলএম আর মাইনিংকে একটা অ্যাপের মধ্যে এনে এমনভাবে সিঙ্ক্রোনাইজ করে দুনিয়ার সামনে হাজির করেছে, তার উপর দেখিয়ে দিয়েছে লোভ। ব্যাস আর কি, বাকি কাজ করার জন্য আমরা একটা বড় বেকার সমাজ তো আছি। এদের মধ্যে আছে সো কল্ড কিছু ইউটিউবার্স যারা দেশের বেকারত্বকে পুঁজি করে এসব স্ক্যামের উপর How to earn online টাইপের ভিডিও বানায় আর কামিয়ে নেয় লক্ষ লক্ষ ভিউজ। মাঝে মাঝে চিন্তা করি এত কষ্ট করে এফোর্ট দিয়ে কন্টেন্ট বানিয়ে কি লাভ, এদের মতো লামসাম বানাইলেই তো হয়, 5-10 লাখ ভিউ তো দেখি এমনি চলে আসবে। এই কষ্ট কোন সিন্ধুকে রাখবো? এখন ফাইনাল কথায় আসি, ডিসিশন তোমাদের হাতে ছেড়ে দিচ্ছি, ডিসাইড তোমরা করো। যেই অ্যাপের সিইও নিজেই আসামি আর জরিমানা দিয়ে ক্লান্ত, যে অ্যাপ বন্ধ হওয়ার জোগাড়, সেই অ্যাপের একটা সো কল্ড game তোমায় বসিয়ে বসিয়ে ডলার্স দেবে, ব্যাপারটা কতটা লজিক্যাল? আর যদি টাকা দেও তো যে পরিমাণ সময় তুমি এর পিছনে ইনভেস্ট করবে, তারপর যা আর্ন করবে তা কি আসলেই তোমাদের জন্য স্যাটিসফাইং হবে? মোটেও না। আমার মতে দিন শেষে যেই কচু পাতার পানি পাবে তা ঝাড়া মারার আগেই পাতা ঝরে পড়ে যাবে। কাজে এসব শর্টকাট চিন্তাধারা বাদ দিয়ে কাম ধান্দা করো,
अरे पढ़ाई कर लो थोड़ा।
কিছু ক্রিয়েটিভ করো, কিছু শিখো বা কিছু জানো। Just don't waste your valuable time, just don't.